তুমি যদি মাফ না করো আল্লাহ হাসরে, তুমি যদি মাফ না করো আল্লাহ হাসরে, মাতার মগজ গলে পড়বে ও আল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন সূর্য অর্ধ হাত উপরে থাকবে, কত মানুষের মগজ টাস টাস গলে গলে পড়বে। আল্লাহ ওই কঠিন মুহূর্তে আমাদের সকলকে বিনা হিসাবে মাফ করে দিয়ে আল্লাহ, আমার বাবারা, ভাইরা, বাড়ি করে মা বোনরা হাত তুলে, যারা যেই নিয়তে হাত তুলেছে প্রত্যেকের নেক বাসনা পূরণ করুন। আল্লাহ আপনি যদি আমাদেরকে মাফ না করেন আমরা কার কাছে যাব? আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলি। সকলে দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলে দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমার দর যাই রইলাম পরি, তোমার দর যাই রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে বলো তোমার বান্দা যাবে কার কাছে? তুমি যদি মাফ না করো আল্লাহ হাসরে, তুমি যদি মাফ না করো আল্লাহ হাসরে, মাতার মগজ গলে পড়বে তবে। ও আল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন সূর্য অর্ধ হাত উপরে থাকবে, কত মানুষের মগজ টাস টাস গলে গলে পড়বে। আল্লাহ ওই কঠিন মুহূর্তে আমাদের সকলকে বিনা হিসাবে মাফ করে দিয়ে আল্লাহ আমার বাবারা, ভাইরা, বাড়ি করে মা বোনরা হাত তুলে, যারা যেই নিয়তে হাত তুলেছে প্রত্যেকের নেক বাসনা পূরণ করুন। এখানে যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দেন, যারা বিপদগ্রস্ত বিপদ থেকে মুক্তি দেন, যারা অশান্তিগ্রস্ত আপনি শান্তি দেন। আল্লাহ আপনার কোরআনের মজমা বসছে, এখানে দুনিয়ার কোনো খাওয়ার নাই, লোভ লালসা কোনো কিছু নেই। ও আল্লাহ, এই কোরআনের ওসিলা করে আমার বাবাদেরকে ভাইদেরকে খালি হাতে ফেরত দিয়েন না। আল্লাহ আমাদেরকে ক্যান্সার দিয়েন না, প্যারালাইসিস দিয়ে না, আগুনে ফানিতে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দিয়ে মাইরেন না। আল্লাহ আমাদের সকলকে সুস্বাস্থ্য দান করুন। আমাদের বিবি বাচ্চাকে নামাজি বানান। আল্লাহ এই দামাওরার ঘরে ঘরে নামাজি বানান। আল্লাহ মোহাম্মদ আলী ফারুক সাহেবের মুসল্লিদের কবুল করে নেন। ও আল্লাহ মেহেরবানি করে এই গ্রামকে আল্লাহ মেহেরবানি করে উলামা কেরামের গ্রাম হিসাবে কবুল করে আনেন। আল্লাহ মেহেরবানি করে গ্রামের ঘরে ঘরে আল্লাহ ওয়ালা নেককার বানিয়ে দে। আল্লাহ এই গ্রামের কবরবাসীরা, আল্লাহ আমরা জিকির করছি, কোরআন পড়ছি, দুরূদ পড়ছি, ইস্তেগফার করছি, তার সওয়াবগুলো আল্লাহ এই গ্রামের কবরবাসীদের রূহের মাগফিরাতে পৌঁছে দেয়। কবরবাসীরা আমল করার সুযোগ নাই, আল্লাহ আমার তাদের জন্য দোয়া করি। ও আল্লাহ মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ মেহেরবানি করে কবরবাসীদের কবরটা জান্নাতুল ফেরদাউসে বাগিচা বানায় দেয়। আল্লাহ আদম আলাইহিস সালাতু সালাম থেকে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী কবরে শুয়ে আছে সকলকে মাফ করে দে। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।